এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me, I am not buying a buy bought it.
আমরা আজকে আমাদের সবার প্রিয় জায়েন খান, না জায়েদ খান, ওনার কিছু বক্তব্য থেকে ভুলভাল ইংলিশের কিছু কারেকশন আমরা করব আজকের এই ক্লাসে। তাহলে চলেন দেরি না করে let's get started our today's class.
আপনি গো টু এ গুড, একটা গুড ছেলের কাছে যান।
উনি এই ভিডিওতে বলছেন আপনি গো টু আ গুড ছেলের কাছে যান। ওকে, আপনি go to go to a good ছেলে, একটা ছেলের কাছে যান। অর্থাৎ বাক্যটা ইংলিশে বলতে চাইছিল, পুরোটা ইংলিশে ঠিকঠাকভাবে শেষ করতে পারে নাই। এই বাক্যটা যদি আমরা শেষ করি, এই কথাটার একটা টোন এমন দাঁড়ায়, আপনি যদি কোনো একটা ভালো ছেলের কাছে যান, এরকম একটা কথা। আপনি যদি, এই যদি কথাটা সে হয়তো বলতে পারে নাই, বা যদি ছাড়াও আমরা সেন্টেন্সটা কীভাবে হয় সেটা দেখি। দেখেন, আপনি মানে আমরা জানি ইউ, ইংলিশে ইউ মানে হচ্ছে তুই, তুমি, আপনি, সব কিছুই বোঝায়। এটা সিচুয়েশন ভেদে চেঞ্জ হতে পারে। তাহলে you go to go to a good boy, good boy, শেষ। ভেরি সিম্পল একটা সেন্টেন্স। You go to, আপনি একটা ভালো ছেলের কাছে যান। আর যদি বলি যদি আপনি একটা ভালো ছেলের কাছে যান, তাহলে এটা হবে হচ্ছে if you go to a good boy. তারপরে আরেকটা বাক্য লাগবে, যেমন আপনি যদি আমাকে কথাটা শেয়ার করেন, আমি আপনাকে এই এইটা আপনাকে উপহার দিব, ফর এক্সাম্পল। তাহলে আপনি যদি আমাকে এই কথাটা শেয়ার করেন, আমি আপনাকে এটা উপহার দিব। এই যদি দ্বারা কিন্তু এভাবে সেন্টেন্স তৈরি করা হয়, ঠিক আছে? তাহলে আপনি গো টু আ গুড ছেলের কাছে যান না বলে বলবো if you go to a good boy, good boy. Okay, আমরা পরের ভিডিওতে দেখি কি আছে।
রুবেল স্টিল বলছে যে I am not suppose to go to Shilpi Samiti because she is the not the elected.
এই ভিডিওতে উনি বলছেন যে I'm not suppose to go to Shilpi Samiti, she is the not the elected. Okay, প্রথম কথা হচ্ছে সাপোজ টু মানে বোঝানো হচ্ছে কথা। কথা মানে হচ্ছে, ধরেন আমি বললাম আজকে আমার নিউ মার্কেট যাওয়ার কথা, তাহলে I'm suppose to I'm suppose to go to New Market today. I'm suppose to, এই সাপোজ টু মানে আমরা যে কথাগুলো বলি, গতকাল আমার তার বিয়েতে যাওয়ার কথা ছিল। Okay, I was suppose to go to his marriage ceremony yesterday, এভাবে বলতে পারি আমরা। সাপোজ টু মানে কথা। তার এই অংশটা গ্রামাটিক্যালি ঠিক আছে, সাপোজ টু পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করছে। I'm not suppose to go to Shilpi Samiti, শিল্পী সমিতির ইংলিশটা ঠিকঠাক বলতে পারে নাই। মূলত হচ্ছে আমরা শিল্পী সমিতি বলতে বলি আর্টিস্ট, আর্টিস্ট অ্যাসোসিয়েশন, যদি এটাকে প্লুরাল ফর্মে আর্টিস্টস অ্যাসোসিয়েশন বলা হয়, অ্যাসোসিয়েশন, শিল্পী সমিতি। আর যে পরের সেন্টেন্সটা, এটা পুরাটাই ভুল। সেন্টেন্সটা উনি বলার চেষ্টা করছেন, সম্ভবত নিপুণকে নিয়ে বলছেন, হ্যাঁ, কুখ্যাত বিখ্যাত নায়িকা। She is the not the elected, মূলত বোঝানো বোঝাইতে চাইছেন যে সে ইলেক্টেড না, নির্বাচিত না। এটা হবে হচ্ছে she is not elected, she Is not elected, সে নির্বাচিত না। আবার এটা যদি অতীতকালে বলতে চাইতেন যে সে নির্বাচিত ছিল না, তাহলে she was not elected, she was not elected. এখানে ইজের জায়গায় আমরা কি ব্যবহার করব? ওয়াজ ব্যবহার করব। তাহলে চলেন আরেকটা ভিডিও দেখি তার।
State, you people ask me directly. আমি will I will ask you the question answer in directly.
এই ভিডিওতে উনি বলছেন যে you people ask me directly, I will ask you the question answer indirectly. এই ইংলিশটার মধ্যে ওনার প্রথম ইংলিশটা ঠিক আছে, you people ask me directly, আপনি আমাকে সরাসরি জিজ্ঞাসা করেন, এরকম একটা ব্যাপার। পরে বলছে I will ask you the question answer indirectly. এই সেন্টেন্সটা পুরাটাই একটা এলোমেলো হয়ে গেছে। আমরা বলি যে উড়ে পাখি আকাশে, তারপরে গ্রামাটিক্যাল ভুল, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো এইটা কিভাবে হবে? এটা মূলত সে বোঝানো চেয়েছে যে আপনারা আমাকে ডিরেক্ট আস্ক করেন, জিজ্ঞাসা করেন, আমি সরাসরি আনসার দিব। তাহলে I will answer, I will answer answer you, আমি আপনাদেরকে সরাসরি আনসার you directly, ইনডিরেক্টলিও দরকার নাই, ইন কথাটা দরকার নাই, ডিরেক্টলি, ডিরেক্টলি। এখন আপনি যদি আবার ইন একসাথে লাগান সেটা আবার ডিরেক্টলি ইনডাইরেক্টলি হয়, হ্যাঁ, এরকম একটা ব্যাপার। তাহলে I will answer you directly, আমি আপনাদেরকে সরাসরি উত্তর দিব, অর্থাৎ সরাসরি উত্তর করব। পরের ভিডিওটাতে উনি কি ভুল করছে একটু সেটা দেখে আসি।
আমি আমেরিকা আরো দুইবার গিয়েছিলাম। This is the not first time that I am going to U S A.
Okay, এই ভিডিওতে দেখেন উনি বলছে যে this is not the this is the not first time that I am going to U S A. এখানে সবচেয়ে বড় যে ভুলটা উনি করছেন, this is the not first time, এভাবে কোনো বাক্য হয় না। এটা বলতে হবে this is not the first time, this is this is not, দাটা আগে হবে না, এটা আমরা চাইলে শেষে ব্যবহার করি। This is not the first time, first time, okay, first time that I'm going to U S A. এই অংশটা ঠিক আছে, I'm going to U S A মানে হচ্ছে এইটা অর্থ বোঝাইতেছে this is not the first time, অর্থাৎ এটা প্রথমবার না যে আমি I'm going to U S A, আমি ইউএসএ যাচ্ছি এটা প্রথমবার না, আমি এর আগেও গিয়েছিলাম। ওকে, সো এর পরের যে ভুলটা আমরা একটু দেখি কি করছে।
এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me, I am not buying it, buy bought it.
এখানে জায়েদ খান তার পোশাক আশাক নিয়ে, দামি দামি পোশাক আশাক নিয়ে বলছে যে এটা সে কিনে নাই, তাকে স্পন্সর করা হয়েছে, দে স্পন্সর মি। এই জায়গায় একটা ছোট্ট ভুল আছে, ছোট্ট না আবার বড় ভুলও বলতে পারি, I am not buying it অথবা I am not bought it, এভাবে উনি বলার চেষ্টা করছে। প্রথম কথা হচ্ছে এটা যেহেতু তারা আমাকে স্পন্সর করছে, এটা অতীতকাল, তাহলে আমরা বলতে পারি দে স্পন্সর্ড, আমরা দে স্পন্সর্ড এটা বলতে পারি, অথবা তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সও বলা যায় যে they have sponsored me, okay, they have sponsored me, তারা আমাকে স্পন্সর করেছে বা করেছিল। I'm not buying it, এটা আসলে সে বোঝাইতে চাইছে আমি এটা কিনি নাই, তারা আমাকে স্পন্সর করেছিল, তাহলে আমি কিনি নাই অতীতকালে বলতে হবে যে I didn't I didn't, আমরা আলাদা করেই লিখি, I didn't buy it, I didn't buy it, আমি এটা কিনি নাই। I didn't buy it, আমি এটা কিনি নাই। ওকে, আমি যদি বলি আমি এটা বিক্রি করি নাই, I didn't sell it, I didn't sell it. মূলত এই জিনিসটা তো উনি বোঝাতে চাইছেন। উনি আরও বেশ কিছু ভুল করছেন, আমরা ওই ভুলটাও একটু দেখার চেষ্টা করি।
সবাই আমার প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে, ক্রাশনেস কাজ করে, থাকুক না।
এখানে উনি বোঝাতে চাইছেন হাজার হাজার রমণীরা তার প্রতি অনেক বেশি বিমোহিত, আকর্ষিত। তো এখানে উনি বলছে সবাই আমার প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে। প্রথম কথা হচ্ছে সবাই আমার প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে, এটা হয় না। ধরে নিলাম এটা slip of tongue, slip of tongue, ঠিক আছে, মানে হচ্ছে সবার আমার প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে, এতটুকু পর্যন্ত বাংলা বাক্য ঠিক আছে। পরে বলছে ক্রাশনেস কাজ করে, ক্রাশনেস বলে ডিকশনারিতে তেমন কোনো শব্দ পাওয়া যায় নাই, তার মানে এই অংশটা আমরা বলতে পারি না। সবাই আমার প্রতি ক্রাশ, এটা বলা যেতে পারে যে সবাই আমার প্রতি ক্রাশ। আমরা তাহলে উপরের অংশটা যদি বলি যে এভরি ওয়ান, সবাই আমার প্রতি, সবার আমার প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে, তাহলে every one has an attraction, has an attraction, attraction to me, to me. হ্যাঁ, এভরি ওয়ান অথবা এভরিবাডি বলতে পারি, এভরি ওয়ান বলতে পারি, has an attraction to me, আমার প্রতি সবার আকর্ষণ কাজ করে বা আকর্ষণ আছে, এরকম একটা ব্যাপার। ওকে, ওনার সর্বশেষ আজকের ভিডিও লাস্ট ভুলটা আমরা হচ্ছে আইডেন্টিফাই করব, তাহলে চলেন।
একটা মানুষের হিরোইজম মানুষের ভালো লাগতে পারে, that means not that তার সমস্ত ব্যক্তি জীবন আমাকে ফলো করতে হবে।
এইখানে উনি বলছেন যে that means not that, এইভাবে করে আমরা বাক্য বলি না, আমরা বোঝা এই এই ধরনের বাক্যগুলোতে আমরা বলি যে that doesn't mean that, that doesn't মানে ডাজ not, এটাকে বলি ডাজ not mean that, মানে এটা হচ্ছে, এটা মানে এমনটা বোঝায় না। ওকে, ধরেন আমি বললাম যে আমি তার পক্ষে কথা বলতেছি মানে এমনটা বোঝায় না যে আমি তাকেই সবসময় সাপোর্ট করি, তাহলে that doesn't mean that এরকম, বা this doesn't mean that, এভাবে করে বলা যায়। দ্যাটের বদলে চাইলে আমরা দিস বলতে পারি, this doesn't mean that. So এরকম ইংলিশের বিভিন্ন ধরনের vocabulary, ইংলিশের বিভিন্ন sentence, English speaking, English writing যদি শিখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। আমি হাবিবুর রহমান ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। Thank you so much.